নির্দেশ দিয়েছিল স্কুল, কলেজ।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যাত্রাবাড়িতে গুলিবিদ্ধ হয়ে শাহাদাত বরণ করা শহীদ ইয়াসিরের স্মরণ সভা ও দোয়ার আয়োজন করেন শেরেবাংলা আইডিয়াল স্কুল। 14 সেপ্টেম্বর শনিবার সকাল 10টায় শেরেবাংলা আইডিয়াল স্কুলে এই স্মরণ সভা ও দোয়ার আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে ছিলেন হাবিব উন নবী খান সোহেল, যুগ্ম মহাসচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তিনি বক্তব্যে বলেন, শেরেবাংলা আইডিয়াল স্কুল ঢাকা শাখার প্রাক্তন শিক্ষার্থী শহীদ ইয়াসির সম্পর্কে শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক, অভিভাবিকা, সহপাঠীদের আবেগময় বক্তব্য আমার হৃদয়কে ছুঁয়ে গেছে। অত্যন্ত মেধাবী ও স্বাধীন প্রকৃতির ছেলে। পরিবারের সদস্যরা যা বলেছেন তাতে মনে হয় হয়তো শহীদ ইয়াসিরের আত্মত্যাগের মাধ্যমে সমাজ, রাষ্ট্র ও দেশ পরিবর্তনের সুযোগ সৃষ্টি হয়েছে। তার এই সর্বোচ্চ অবদান নতুন স্বাধীন বাংলাদেশের জাতীয় বীরদের মধ্যে অন্যতম। এই সময় তিনি শেরেবাংলা আইডিয়াল স্কুলকে ঢাকার মধ্যে অন্যতম বেসরকারি তথা কিন্ডারগার্টেনের মধ্যে সেরাদের সেরা প্রতিষ্ঠান হিসাবে দাবি করেন। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ নবিউল্লাহ নবী, প্রধান সমন্বয়ক, ঢাকা 5 আসন। তিনি তার বক্তব্যের শুরুতেই বৈষম্য বিরোধী তার আন্দোলনে ছাত্র জনতার সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের পাশাপাশি মাগফিরাত কামনা করেন। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন মোহাম্মদ আরিফুর রহমান তুহিন, প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান, শেরেবাংলা আইডিয়াল স্কুল। 60 নং ওয়ার্ড বিএনপি আহ্বায়ক মোহাম্মদ মাহবুবুল আলম, সদস্য সচিব মোহাম্মদ ইকরাম হোসেন এবং সিনিয়র শিক্ষক শিক্ষিকাবৃন্দ প্রমুখ।